যে ভাইরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছার সাথে থাকার জন্য ভালোবাসি আপনাদেরকে। কত কষ্ট করলাম এই জীবনে, আপন বলতে কেহ নাই আমার। আল্লাহ রাসুল ভালোবাসি, তাই তো আমি ভালো আছি এই জগতে ভাই, আমার কাহারও দরকার নাই। এই জগতে আপন বলতে আমার কেহ হবে নাই। আমি আল্লাহ রাসুল ভালোবাসি, আল্লাহ রাসুল ভালোবাসি, তাই তো আমি ভালো আছি, কারো দরকার নাই। ও ভাইরা সাহালা মজা নাই। অনেক পরিশ্রম একটা ভিডিও বানাই, একটা কথা বলতে, একটা লাইক কমেন্ট নাই ফেসবুক আছে জানেন ভাইরা, আইসা মেসেঞ্জারে চিটিং মিটিং মারার চেষ্টা করে, পরে আনফ্রেন্ড বানাই ব্লক দিয়ে লইতে আস। তো ভালো থাকবেন, যে ভাইরা আমাকে সম্মান করেন, আমার ভিডিও বার্তা দেখেন, খুব খুশি, দোয়া রইল আপনার।